আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা এবং আমার প্রিয় দর্শক যারা আছেন, সবাইকে আমার সালাম। আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, পর আজকে যে ভিডিওটা অথবা যে টপিকটা আমি কথা বলতে চেয়েছিলাম সেটা হলো, আমাদের দেশে মানবেতর জীবনযাপন করেন সরকারি চাকরি নামক একটা পদ আছে, সেটা হলো চতুর্থ শ্রেণী কর্মচারীগণ। তারা আসলে সমাজে না অনেক জায়গায় আছে, তাদের পদ পদবি উপস্থাপন করতে পারেন না, অথবা কোনো একটা সামাজিক অনুষ্ঠানে ওনারা মন মতো একটা গিফট দিতে পারেন না, এবং সংসারের ভাত আনতে পান্তা পুরায় এমন একটা দশা তাদের। এই বিষয় নিয়ে কারো কোনো মাথা ব্যথা আমি আজ পর্যন্ত দেখিনি। আর বৈষম্য যদি বলে থাকি, সে বৈষম্যের শিকার কিন্তু এই চতুর্থ শ্রেণী কর্মচারীগণেরাই। মনে করেন এক সংসারে যদি চার ভাই থাকে, তার মধ্যে যদি একজন চতুর্থ শ্রেণী কর্মচারী থাকে আর একজন যদি প্রথম প্রথম শ্রেণীর কর্মকর্তা অথবা যে কোনো ওয়েতে একটা কর্মকর্তা থাকে, আর আরেকজন যদি ব্যবসা করে থাকে, তাহলে এই তিন চার ভাইয়ের মধ্যে যে একটা বৈষম্য দেখা দেয়, বড় ভাই অনেক ভালো জায়গায় গিয়ে একটা অনুষ্ঠান করতে পারে, আর ছোট ভাই অথবা মেজো ভাই যারাই হোক, মানে যিনি চতুর্থ শ্রেণী কর্মচারী উনি কিন্তু সমাজে অনেক কিছু থেকে বঞ্চিত থাকে। সরকারি সুবিধাটি হতে সামাজিক সুবিধা, পারিবারিক সুবিধা, অনেক কিছু থেকে বঞ্চিত থাকে। তো আমি আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা বা উপস্থাপন করতে চেয়েছিলাম বা আপলোড করতে চেয়েছিলাম এই জন্যই যে ইদানিং অনলাইনে বা ভার্চুয়ালি হোক অথবা যেভাবে হোক, এনি how আমি জানা গেছে যে সরকার নাকি মহার্ঘ ভাতা দিতে যাচ্ছে অথবা দিতে চাচ্ছে। সো আমি চাচ্ছি ন্যূনতম চতুর্থ শ্রেণীর যে কর্মচারী আছেন তাদেরকে মাথায় রেখে এই মহার্ঘ ভাতাটা যেন নির্ধারণ করা হয়, তারা যেন একটা অন্ততপক্ষে সামাজিক জীবন যেন যাপন করতে পারে নির্দ্বিধায়, ছেলে মেয়ের লেখাপড়া, চিকিৎসা এটসেট্রা সকল কিছু যেন তাদের সুবিধায় আসে। আর না হয় সে এই কি জানি বলে বৈষম্যের পুনরাবৃত্তি হতে যাবে। সো আমি চাইবো প্রথমত তাদেরকে সরকারি যত সরকারি হসপিটাল আছে সেখানে তাদের চিকিৎসা বিনামূল্যে সর্বোচ্চ যে চিকিৎসা তা প্রদানে আমার অনুরোধ থাকবে সরকারের প্রতি। আর মহার্ঘ ভাতা সেটাও যেন এখনকার এখনকার এই যে চব্বিশ সাল বা বা পঁচিশ সাল আসছে ওই অনুসারে তাদের এই যে মহার্ঘ ভাতা যেন প্রদান করা হয়। কারণ হলো এই তাদেরও জীবন আছে, তাদেরও মান সম্মান আছে, তারা অনেক জায়গায় তাদের পদ পরিচয় দিতে পারে না চতুর্থ শ্রেণী কর্মচারী হিসেবে। সো অন্ততপক্ষে আর্থিকভাবে হোক তারা একটু যেন লাভবান হয়, আমার সে অনুরোধ থাকবে সরকারের প্রতি। আর যারা চতুর্থ শ্রেণী কর্মচারীগণ আছেন, আপনারা আপনাদের কর্তৃপক্ষের মাধ্যমে আপনারা আবেদন করুন করেন, অথবা যেখানে বলার দরকার হয় সেখানে বলেন, যেখানে আপনারা লিখিত আবেদন করতে পারবেন সেখানে আপনারা লিখিত আবেদন করেন, যেন আপনাদের এই বৈষম্য দূরীকরণ করা হয়, আপনাদের জীবনযাপনের মাত্রা যেন একটু হলেও কি উন্নত হয়, ছেলে মেয়েদের ভবিষ্যৎ আছে এবং সবচেয়ে দুঃখের বিষয় হলো তাদের যে পদমর্যাদা, এখানে মানুষ অনেক তাদেরকে হেয় প্রতিপন্ন করে। আর যাই হোক, ওইদিকে না যাই আমি, সবাই যদি একই পদে পদে হয় তাহলে অন্য কাজ করবে কে? So it doesn't matter. But যেখানে আপনার অর্থনৈতিক আর সামাজিক যে মর্যাদা সেটা যেন সমুন্নত থাকে এবং তারা যেন সমাজে মাথা উঁচু করে কোনো একটা অনুষ্ঠানে যেতে পারে, সেইভাবে তাদেরকে অর্থনৈতিক সুবিধা দেওয়া হোক, এই মর্মে আমি সবার প্রতি অনুরোধ করলাম। এবং আমাদের আমার এই যারা আছেন বন্ধুগণ, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে এই ভিডিওটা এই আমার মতো করে হোক আপনারা একটা ভিডিও ক্রিয়েট করে প্রয়োজন আপনারাই আপলোড দেন, যদি আমার এই ভিডিও শেয়ার করতে আপনাদের দ্বিধাবোধ হয়। অন্ততপক্ষে সরকারের উচ্চ পর্যায়ে যে কর্মকর্তা আছেন তাদের দৃষ্টি যেন আকর্ষণ করা হয়। আমরা অনেকেই এগারো গ্রেড, চতুর্থ গ্রেড, আঠারো গ্রেড নিয়ে ব্যস্ত আছি, কিন্তু আমাদের নিম্নে যারা আছেন, চতুর্থ শ্রেণী কর্মচারী আছেন, তাদের কথা কি আমাদের ভাবতে হবে না? শুধু আমরা নিজের কথা ভাববো, তাদের কথা কে ভাববে? হ্যাঁ, আর এখানে কথা আছে, নিজের বিয়ে কিন্তু মানুষ নিজে করতে পারে না, ঠিক তেমনই চতুর্থ শ্রেণী কর্মচারী কিন্তু নিজের সমস্যাগুলো সব জায়গায় উপস্থাপন করতে পারে না। সো আমরা যদি তাদের প্রতিনিধিত্ব করার চেষ্টা করি অথবা তাদের বিষয়গুলো যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট উপস্থাপন করি, সমস্যা কোথায়? সো সবাই ভিডিওটা লাইক কমেন্ট করেন করেন না করেন, অন্ততপক্ষে শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ, আর সবাই ভালো থাকবেন, চতুর্থ শ্রেণী কর্মচারীদের প্রতি সহানুভূতিশীল হবেন, এটা আমার সরকারের প্রতি বিনয় অনুরোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।